অভিমান করতে করতে মেয়েরা একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্যই নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে তখন নিজেকে গুটিয়ে নেয়। তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয়। তারপর তাকে কে ভালোবাসলো, কে বাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তাতে তার আর কিছুই যায় আসে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে যায়, সে তখন শক্ত একটি পাথরে পরিণত হয়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। এটাই হলো বাস্তব। গুড মর্নিং, আমি সুস্মিতা। আজ আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ 6 জানুয়ারি, ঋষির স্কুল খুলছে, মানে উইন্টার ভ্যাকেশন শেষ হয়ে এবার স্কুল খুলছে। আবার আজকে দুখানা এক্সামও রয়েছে, একটা কম্পিউটার আর একটা ইংলিশ লিটারেচার। তো এখন ওকে তুলে দিয়েছি, ও বসে পড়াশুনো করছে। এই ফাঁকে আমি ওর টিফিনগুলো তৈরি করে নিই। আজ বাইরে কি কুয়াশা দেখেছো? আমি অনেক সকালে উঠেছি, তখন আমি বাইরে বেরোনোর আর সাহস পেলাম না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে বলো? সকালে আমার পাশের বিল্ডিং পর্যন্ত দেখা যাচ্ছিল না। আজকে ঋষিকে টিফিনে দিচ্ছি রুটি আর আলুর দম। কালকেই আলুর দমটা করে রেখেছিলাম, একেবারে তুলেই রেখে দিয়েছিলাম আলাদা করে, তাই আজকে একটু মাইক্রোওয়েভ করে দিয়ে দেবো। আর এই রুটির মধ্যে একটু মাখন বা ঘি মাখিয়ে দিয়ে দেবো, তাহলে রুটিটা একটু টেস্টিও হয় আর নরমও থাকে। বিয়ের পর মেয়েদের জীবন কেমন চেঞ্জ হয়ে যায়। আগে এই আটা মাখতে কী ঘেন্না পেতাম, মানে হাতে আটা লেগে গেলেই মানে কেমন একটা লাগতো। তাই মা মেখে দিত, মা বেলে দিত, আর আমি ভাজতাম, মানে সেঁকতাম রুটি। কিন্তু এখন দেখো নিজের হাতে মাখছি, নিজে বেলছি, আবার গোল গোল করে বেলছি, তারপরে আবার ভাজছি। কিন্তু আমার রুটি না যাই বলো তাই বলো শক্ত হয়ে যায়। রুটিগুলো দেখেই বুঝতে পারছো কীরকম অবস্থা রুটিগুলোর। ঋষির সেই খেতে খেতে 11:10, তখন রুটিগুলোর অবস্থা কি হবে ভাবতে পারছো? তার জন্যই একটু বাটার বা একটু ঘি মাখিয়ে দিলে না রুটিটা একটু নরম থাকে, আর ধুয়ে দিলে তো সবচেয়ে ভালো। কিন্তু ওই যে বাচ্চা মানুষ, ও একদম ওই ধোয়া নরম জিনিস একদম খেতে ভালোবাসে না। তা দেখো আজকে এই যে টিফিন দিয়ে দিলাম রুটি, সাথে একটা মিষ্টি দিয়ে দিলাম, কারণ আলুর দমটা না একটু ঝাল হয়েছে, যদি ঝাল লাগে তাহলে মিষ্টিটা খেয়ে নিতে পারবে। আলুর দমটাও কিন্তু কালকে দারুণ হয়েছিল, মটরশুঁটি দিয়ে করেছিলাম, খুব ভালো হয়েছিল।
আর এই যে একটা কমলা লেবু দিয়ে দিলাম, যেটা ওর খুব পছন্দের একটা ফল, শীতকালে ওর খুবই পছন্দের ফল। আমারও তাই, আমিও কিন্তু রোজ দুপুরবেলা খাবার পরে একটা করে কমলা লেবু খাবোই খাবো, না একটা নেশায় পরিণত হয়েছে। এই শীতকালটাতে আসলেই না মানে কমলা লেবু চাই চাই। খুবই ঠান্ডা, তার জন্য একটু গরম জল মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে রেড কালারের বটলটা দেখছো না, এটা আমার বড় কাকু দিয়েছে, তাই ভাবলাম ঋষিকে দিয়ে দিই, স্কুলে নতুন বোতলে নিয়ে যাক আজকে থেকে।
Good morning. ও চলো এসে গেছি,
কুয়াশায় কি অবস্থা দেখো, বাস দেখা যাচ্ছে না, সাংঘাতিক অবস্থা।
ফুলের রাজ্যে চলে এসেছি। দেখো ফুলগুলো, ইনকার সাইজগুলো কি, আর এই যে কত রকমের কালার। ডালিয়াগুলো এখনো হয়নি, দেরি আছে ডালিয়ার। হ্যাঁ, এই যে চিকু কত হয়েছে দেখো, অরেঞ্জ, ইয়েলো, রোজ, দারুণ কালারগুলো। এত খাটে আঙ্কেল গাছের পিছনে। এই জায়গাটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, জায়গাটা পুরো ফাঁকা ছিল। এই জায়গাটা এখান থেকে পুরো এত পুরো ফাঁকা ছিল, আঙ্কেলের জন্য পুরো ভরে গেছে। দেখো জবার কালারটা, হ্যাঁ কি দারুণ সাইজ, বিশাল বড়। আর এগুলোকে দেখো, জারবেরাই তো বলে মনে হয় এগুলোকে, দারুণ দারুণ।
ঋষিকে দিয়ে চলে আসলাম। বাইরের অবস্থা সাংঘাতিক অবস্থা, তোমাদের দেখাচ্ছি কি অবস্থা। তো রান্নাবান্না তো শুক্লা আজকে থেকে আসবে। শুক্লা কদিন একটু ছুটি নিয়েছিল, শরীরও খারাপ ছিল, তারপর মেয়েকে স্কুলে ভর্তি, এই সমস্ত কাজ ছিল একটু টুকটাক। আজকে থেকেও ফাইনালি আসবে। আর আজকে থেকে ঋষিরও স্কুল শুরু হয়ে গেল। আজকে হচ্ছে 6 জানুয়ারি। আজকে আর পরীক্ষা আছে, দুখানা পরীক্ষা, ইংলিশ লিটারেচার আর হচ্ছে কম্পিউটার, দুটো মানে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে আছে। তো ঠান্ডাও লেগেছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। আমাকে কোনোদিনও তোমরা ঘরের মধ্যে সোয়েটার পরতে আশা করি দেখোনি ভিডিওতে, কোনোদিনও দেখোনি। বাইরে বেরোলে পরি, কিন্তু ঘরে পরি না। কিন্তু আজকে এত ঠান্ডা, সকালে উঠেই ব্যাস হুডিটা গায়ে চাপিয়ে নিয়েছি, পারছি না। আর এতক্ষণ মাথায় দেওয়া ছিল, চুলের অবস্থা এর জন্যই খারাপ, মাথায় হুডিটা দেওয়া ছিল বলে ওর জন্য এরকম অবস্থা হয়ে গেছে চুলের অবস্থা খুব খারাপ। বাইরে রোদ উঠে গেছে, তারপরেও কুয়াশা কাটছে না, আরো যেন ঘন হচ্ছে কুয়াশাটা, আরো ঘন হচ্ছে।
তো রান্না আজকে কি করব বুঝতে পারছি না, চিকেন আছে, দেখা যাক চিকেন যদি পারি চিকেন করে নেবো। বাইরের অবস্থা দেখো কি অবস্থা, বাইরে রোদ উঠে গেছে। তো দেখি আজকে পারলে একটু চিকেন আছে, চিকেন করে নেবো। সেদিন যে অর্পিতা আমাদের পটলাকে 1 জানুয়ারিতে পটলাকে অর্পিতা যে চিকেনটা করেছিল না, এত ভালো বানিয়েছিল, এত ভালো বানিয়েছিল ধনিয়া চিকেন, ওইটাই ভাবছি করবো রাতে রুটির সাথে দারুণ লাগবে। আর ঋষিকে তো স্কুলে টিফিন তো দেখলে দিয়ে দিলাম রুটি, রুটির মধ্যে একটু ওই বাটার দিয়ে দিলাম, কারণ আমার রুটি খাওয়া যায় না, ওই জন্য একটু বাটার দিয়ে দিয়ে বাটার বললাম ধুয়ে দেবো, তখন বললো যে না ধুয়ে দিও না মামা, ওই একটু নরম হয়ে যায় তো পছন্দ করে না ওগুলো। তখন বললো আমাকে তাহলে একটা কাজ করো, তুমি বাটার বা ঘি লাগিয়ে দাও, রুটি এমনিতেই খেতে চায় না, ওই বাটার ঘি দিলে তাও একটু খায়, আর স্কুলে দিয়ে দিলে মানে রুটি খাবে, বাড়িতে খেতে চায় না। কিন্তু রাতে এখন শীতকাল তো নিজেও এখন খাচ্ছে, বলতে নেই এখন খাচ্ছে, আবার কোনদিন মাথা বিগড়াবে আবার খাওয়া বন্ধ করে দেবে রুটি, বলবো না বাবা। ওই বাটার মাখিয়ে একটু রুটিটাকে দিয়ে দিলাম। আর কালকে আলুর দম করেছিলাম, মটরশুঁটি দিয়ে ছোটো ছোটো আলুর দম করেছিলাম, সেই দম একদম রান্নার পরেই আমি একদম আলাদা করে তুলেই রেখে দিয়েছিলাম বাটি করে, সকাল সেটা গরম করে দুটো রুটির সাথে দিয়ে দিলাম আর মিষ্টি দিয়ে দিলাম। আর তো বাস টিফিন তো কমলা লেবু আছে, কমলা লেবু দিয়ে দিলাম। আর আজকে দেখি ভাবছি ওই ধনিয়া চিকেনটা করবো, ওটাও না তুলে দেখেছো কি অবস্থা চুলের, আজকেও ভাবছি ধনিয়া চিকেনটা তুলে রেখে দেবো, কালকে একটু ফ্রাইড রাইস করে দেবো সকালবেলা, গোবিন্দভোগ চাল দিয়ে সব সবজি দিয়ে একটু ফ্রাইড রাইস করে দেবো, ওটা কালকে টিফিনে দিয়ে দেবো, ওটাও খুব ভালো খায়। তো চলো এখন আরও আজকে চিকেন আর বিট গাজরের তরকারি এগুলোই করাবো, কারণ বিট গাজরের তরকারিটা এই শীতকালে দারুণ লাগে, শীত সব সবজি দিয়ে দারুণ লাগে। আর টিফিনে কি হবে দেখি, মিঙ্কুকে তো বাজারে পাঠাতে হবে, দেখি একটা ফুলকপি নিয়ে আসতে বলি, ফুলকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে নেওয়া যাবে, ধনে পাতা দিয়ে, আর রুটি করে নেওয়া হবে। এই তো চলো আগে চাটাগুলো করে নিই, তারপরে সব ঠিক করবো। চলো
দেখো এখন বাজে 8:10, রোদ কিন্তু উঠে গেছে, রোদ উঠে গেছে, কিন্তু বাইরে এখনো অবস্থা খারাপ কুয়াশায়। দাঁড়াও ছাদে গিয়ে দেখাচ্ছি। এই দেখো বাইরের অবস্থা, ঋষির বাস তো হেডলাইট জ্বালিয়ে এসছে রীতিমতো। দেখো কি অবস্থা, এখনো কুয়াশায় ভর্তি। হ্যাঁ, নিচের অবস্থা দেখো, ওই জায়গাটা তো ঘন কুয়াশা, ঘন কুয়াশা এগুলো।
তিনজনের জন্য 3 কাপ চা বানিয়ে নিলাম। এই চাটা না হলে আর পারা যাচ্ছিল না, এতটা ঠান্ডা লাগছিল, তাই ভালো করে আদা দিয়ে এলাচ দিয়ে চা বানিয়ে নিলাম।
বিছানা পুরো গোছানো কমপ্লিট। এই কাঁথা আর কম্বল এটা দুপুরবেলা লাগবে বলে এটা বের করে রেখেছি, আর যে ব্ল্যাঙ্কেটটা ওটাকে বাইরের ঘরে রেখে দিয়েছি, রোদ উঠলে বাইরে দেবো। আর বিছানা একদম কমপ্লিট, পরিষ্কার একদম। আর মশারিটাকে না আর ভাঁজ করি না, এইভাবেই রেখে দিই, রাতে আবার কেউ তো আসে না আমার ঘরে।
আজ সেরকম কিছু আনার ছিল না বাজার থেকে, কারণ আমি সেদিন সুফল বাংলা থেকে নিয়ে এসেছিলাম সন্ধেবেলা গিয়ে। তো এই টুকটাক কিছু জিনিসপত্র আনিয়েছিলাম, যেমন 2 প্যাকেট বিস্কিট ছিল, একটা চাউমিনের প্যাকেট, একটা আমুলিয়া চায়ের দুধ একদম শেষ হয়ে গেছে, আর হচ্ছে ঋষির জন্য মিঙ্কুই একটা বিস্কিট নিয়ে আসলো নিউট্রি চয়েসের, আর একটা ফুলকপি আর ক্যাপসিকাম। ব্যাস
আর কিছু দরকার নেই। আর এই যে শুক্লাও চলে এসছে। টিফিনে আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে চচ্চড়ি আর রুটি হবে, আর সাথে হবে বিট গাজরের তরকারি। এই যে বিটটাকেও সেদ্ধ করে রেখেছি। বিট কেন সেদ্ধ হতে চায় না বলো তো? কতগুলো সিটি দেওয়া হয় তারপরেও বিট সেদ্ধ হতে চায় না। আর আমার জন্য হচ্ছে দুটো ডিম কষা, আর পরে আমি করব মিঙ্কু আর ঋষির জন্য চিকেনেরই একটা আইটেম করব, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। এখন ভালো রোদ চলে এসছে, তাই কালকে ভেজা হালকা ভেজা জামা কাপড়গুলো একটু দিয়ে দিলাম গরম হবার জন্য, গরম হয়ে যাক।
শুক্লা চলে গেছে, এবার টিফিনটা খেয়ে নিয়ে যে ফুলকপি আলুর চচ্চড়ি আর দুটো রুটি খেয়ে নিই এবার।
জামা কাপড় ওই যে সব মেলে দিয়েছি কালকের, এগুলো সব কালকের ধোয়া, মানে রাতে তুলেছিলাম তো সব ভেজা ভেজা, ওর জন্য একটু রোদে দিয়ে দিলাম, একটু শুকিয়ে যাবে। আর রোদ উঠেছে এখন, কেটে গেছে সব কিছু। আর তোমাদের সাথে না এগুলো দেখো না, তোমাদের সাথে আজকে আমি একটা চিকেন রেসিপি শেয়ার করব। ওটা অর্পিতারই রেসিপি, সেদিন পটলাকে করা হয়েছিল ওই 1 জানুয়ারি, যেটা বললাম তোমাদের, ওটা শেয়ার করবো আজকে তোমাদের সাথে কীভাবে করেছি। অর্পিতার মতো হবে না, কিন্তু ট্রাই করবো। অর্পিতা দই দিয়েছিল, আমি দই আর দিচ্ছি না, কারণ মিঙ্কু না দই খেতে একদম পছন্দ করে না, মানে মাংসে দই বলো যাই হোক পছন্দ করে না, ওই জন্য দই ছাড়াই করবো, সব কিছু দেবো শুধু দই বাদে, আর চিকেন মশলাটা বাদে। চিকেন মশলা আমি খাই না বলে ঘরে রাখা হয় না। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে দেখা যাক কী করা যায়। চলো।
চিকেনের মধ্যে অল্প একটু হলুদ, নুন আর গোলমরিচ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব। আর এখানে বড় বড় করে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, আদাও তোমরা দিতে পারো কুচি করে। আদা বাটা আছে বলে আমি আর ওখানে দিলাম না। তো আর ধনে পাতা লাগবে। এবার কড়াইতে একটু তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে দিয়ে অল্প একটু নুন দেবো। নুন দিয়ে ভালো করে ভাজবো। নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মানে নেতিয়ে যাবে। আর তারপর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটুখানি কষাবো। দেখো কীরকম নেতিয়ে গেছে। এরপরে ঠান্ডা করব ভালো করে, ঠান্ডা করে ভালো করে মিক্সিতে পেস্ট করব। পেস্ট করার পর পেস্টটা ঠিক এইরকম পর্যায়ে আসবে দেখো। এতে তোমরা কাজু বাদাম বাটা আর চালমগজ বাটাও দিতে পারো। আর একটু কড়াইতে তেল দিয়ে চিকেনটাকে একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি 50% মতো চিকেনটাকে ভালো করে ভেজে নেব। এবার চিকেনটাকে আলাদা করে রাখলাম। কড়াইতে আরেকটু তেল দিলাম, দিয়ে আবার গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে পেঁয়াজ, রসুন, টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে কম আঁচে ভালো করে কষাবো। এর মধ্যে কিছু বেসিক মশলা এরপরে আমি অ্যাড করব। সেগুলো হলো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ, চিনি এগুলো দেবো। এখন নুন আমি দিচ্ছি না, নুনটা পরে দেবো। চিকেন ম্যারিনেটের সময়ও অল্প নুন দেওয়া আছে, তারপরে পেঁয়াজ টমেটোর মধ্যেও নুন দেওয়া আছে। এই যে মশলাটা একটু কষিয়ে নিলাম, কষানোর পর চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। এবারই হচ্ছে আসল কাজ, কষানো। এই দেখো কষে কষে রঙই চেঞ্জ হয়ে গেছে। এরপরে যখন দেখব পুরো সেদ্ধ হয়ে গেছে তখন এই ধনে পাতা বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নাড়াবো। নাড়ানোর পর তারপরে একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প করে একটু গরম মশলা, অপশনাল দিতেও পারো তোমরা, নাও দিতে পারো। এই যে তৈরি হয়ে গেল ধনিয়া চিকেনও বলতে পারো বা চিকেন কষা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা যাবে। একবার ট্রাই করে কিন্তু আমাকে জানাবে কেমন হয়েছে।
কী কী রান্না হয়েছে চলো চলো দেখিয়ে দিই। এটাতে আছে বিট গাজরের তরকারি, এখানে তো ভাত আছে, এখানে আছে এটা আমার জন্য ডিমের কালিয়া বা কারি যা হোক একটা ডিম কষা, আর এটাতে আছে সেই চিকেন। দেখো খালি চিকেনের রংটা, খেতেও দারুণ হয়েছে এটা।
রান্নাবান্না সব কমপ্লিট। এবার গ্যাস আর গ্যাসের সিঙ্কটা একটু ভালো করে মুছে নিই। প্রচুর আরশোলা হয়েছে, প্রচণ্ড ঘেন্না লাগে এই আরশোলার জন্য। আর কি বলো তো, কিছুদিন আগেও আমি তোমাদের একটা ভিডিওতেই বলেছিলাম যে আমাদের বাঙালিদের রান্নাঘর প্রচণ্ড তেলে চ্যাটচ্যাটে করে, কারণ আমরা প্রচণ্ড পরিমাণে মাছ খাই, ভাজা খাই, এই কারণে। তাই আর আমার রান্নাঘরের টাইলসগুলো সব সাদা, তো সাদার মধ্যে তেল লেগে চ্যাটচ্যাটে হয়ে যায়, খুব খারাপ লাগে। ওর জন্য না আমি রোজই চেষ্টা করি ভালো করে রান্নার পর শুক্লা চলে গেলেও আমি এই জিনিসটা করি যে ভালো করে না পুছে নিই। পুছে নিলে পরে না তাহলে না জমে না কাজগুলো, আর চ্যাটচ্যাটও হয় না। সকালে বাজার থেকে আনা জিনিসগুলো সব প্যান্ট্রিতে ঢুকিয়ে রাখলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 3:25। তো ঋষি আসারও টাইম হয়ে গেছে। কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে নিই, মানে যেগুলো সকালে মেলে দিয়েছিলাম আর কালকে সেগুলোকে ভাঁজ ফাঁজ করে রেখে দিই। আর কালকে থেকে দাঁড়াও বসে, কালকে থেকে শুরু হবে আমার বাড়িতে ঝামেলা বা যুদ্ধ।
বলছি।
আবার কালকে থেকে কালার শুরু হবে, কালারের কাজ শুরু হবে, মানে ঘষা, এগুলো দেয়াল ঠেয়াল ঘষা, এগুলো সব কালকে থেকে শুরু হয়ে যাবে। তারপরে ইট বালিরও মানে সিমেন্ট বালিরও কাজ আছে, যেই সমস্ত জায়গাগুলো ড্যাম্প পড়ে গেছে সেগুলোকে আবার ফাটাতে হবে, ফাটিয়ে নিয়ে আবার ওগুলোকে ঠিক করতে হবে। আমার এই ঘরটা পরে ধরবে, আগে ওই বড় ঘরটা ধরবে, মাস্টার বেডরুমটা আগে ধরবে, তারপরে এটা ধরবে। আবার শুরু কালকে থেকে ধুলো বালি, আবার এমনিতেই ডাস্ট অ্যালার্জি, তার মধ্যে এই ধুলো ফুলোগুলো নাকে ঢুকবে, মাস্ক পরে থাকতে হবে, কিচ্ছু করার নেই। কালকে থেকে শুরু হয়ে যাবে যুদ্ধ, ঝামেলা সব কিছু কালকে থেকে। ভালো হয়েছে ঋষিটা স্কুল খুলে গেছে, খুব ভালো হয়েছে।
ওভাবেই বলেছিলাম যে ঋষিটা স্কুলে থাকবে বেশিক্ষণ, ওই ধুলো বালি এগুলো যাতে ওর মধ্যে না ঢোকে ওর ভিতরে, কারণ ওরও ডাস্ট অ্যালার্জি আছে, আমার আছে, ওর তো থাকবেই। ওর আগে ইনহেলার নিতে হতো, ইনহেলার এমন খারাপ অবস্থা হয়ে গেছিলো, ইনহেলার নিতে হতো দিনে দুবার করে। তো এখন ভগবানের কৃপায় এখন ঠিক হয়ে গেছে, এখন আর ওই সমস্ত নিতে হয় না। কিন্তু ওই ধুলো টুলো ঢুকলে যেমন আমার যেগুলো হয় সর্দি কাশি ওইগুলোই হয়, ওরও তাই হয়। তো ভালো হয়েছে, বেশিরভাগ টাইমটাই স্কুলে থাকবে, তারপরে বাড়িতে আসবে যখন তখন ওর ঠিক ধুলো ধুলো মনে হয় কয়েকদিনের কাজ, ধুলো 2-3 দিন কি 4 দিনের মতো কাজ হবে ঘষা, তারপরে মনে হয় রং ঠং শুরু হবে, জানি না আমি, আমার কোনো আইডিয়া নেই, দেখা যাক কি হয়। চলো তাহলে আমার কাজগুলো করে নিই, তারপর ঋষি আসবে। ঋষি স্নান করে যায়নি, আর ঠান্ডা স্নান করে পাঠাইনি, এমনিতেই ছেলেটা কাশছে, এসে ওকে স্নান কর মানে স্নান টান করবে, খেতে দেবো। আর চিকেনটা অসাধারণ হয়েছে, চিকেনটা আমি একটুখানি খেলাম, অপূর্ব খেতে হয়েছে চিকেনটা, দারুণ।
সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তো ঋষিকে একটু পড়াচ্ছিলাম, আর এই এখন মিঙ্কুকে একটু ব্ল্যাক কফি করে দিচ্ছি, কারণ ও ব্ল্যাক কফি খায়, ও দুধ কফি খায় না। এরপর ঋষিকে কি দেবো স্কুলে কালকে টিফিনে সেগুলোর জোগাড় করে রাখতে হবে। কালকে ফ্রাইড রাইস দেবো, আর ওই চিকেন তুলে রেখেছি, চিকেনই দিয়ে দেবো। তা এখন চলো আজকের মতো ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভ্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।